তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি। যদি আমার গল্প পাঠ ভালো লাগে অবশ্যই জানিও। চোরের স্বপ্ন বিশ্লেষণ হয়ে ওঠা। এক রাতে এক চোর এক নিঃসঙ্গ বাড়িতে ঢুকে পড়ল। দরজাটা একটু খোলা ছিল, তাই সহজেই ঢুকে পড়ল ঘরের ভেতর। দেখে বারান্দায় এক বৃদ্ধা বিছানায় শুয়ে আছেন। হঠাৎ পায়ের শব্দে তার ঘুম ভেঙে গেল। চোর একটু ভয় পেয়ে গেল, কিন্তু বৃদ্ধা শান্তভাবে বললেন, বাবা, তোর মুখ দেখে মনে হচ্ছে তুই খারাপ ছেলে না। হয়তো পরিস্থিতি তোকেই এই পথে নামতে বাধ্য করেছে। আমি কিছু বলবো না। ঘরের ভেতরে আলমারির তৃতীয় খোপে একটা লোহার সিন্দুক আছে। ওটার ভেতরে যা আছে সব নিয়ে নিস, কেবল একটুখানি বস আমার পাশে। চোর হতবাক, এত সহজে কেউ কিছু দিয়ে দেয়? বৃদ্ধা আবার বললেন, শুধু একটা অনুরোধ, আমি ঘুমে এক অদ্ভুত স্বপ্ন দেখলাম, তুই যদি একটু শুনে এর মানে বুঝিয়ে দিতে পারিস। চোর অবাক হলেও মায়ায় গলে গেল, গিয়ে তার পাশে বসল। বৃদ্ধা বলতে শুরু করলেন, আমি দেখলাম আমি এক বিশাল মরুভূমিতে একা একা হাঁটছি, কেউ নেই চারপাশে। হঠাৎ এক বিশাল বাজ পাখি আমার সামনে এসে বসে। সে তিনবার ডেকে উঠল, পঙ্কজ, পঙ্কজ, পঙ্কজ। এই ডাকে আমার ঘুম ভেঙে গেল। বলতো বাবা, এর মানে কি? চোর তখন মাথা চুলকে স্বপ্নের মানে বের করতে ব্যস্ত। এই সময় পাশের ঘরে ঘুমিয়ে থাকা বৃদ্ধার ছেলে পঙ্কজ নিজের নাম বারবার শুনে ঘুম থেকে উঠে পড়ে। সে বেরিয়ে এসে দেখে এক অচেনা লোক মায়ের পাশে বসে আছে। আর কিছু না ভেবে সঙ্গে সঙ্গে শুরু করে দিল চোরের ওপর মার। চোর হেঁচকি তুলে বলল, দাদা, আমি তো চুরি করতে এসেছিলাম, স্বপ্ন ব্যাখ্যা করতে না। বৃদ্ধা বললেন, আচ্ছা বাবা, এবার ছেড়ে দে ওকে, বুঝে গেছে নিজের ভুল। চোর কান্না জড়ানো গলায় বলল, না না, আরও মারো, যাতে মনে থাকে আমি চোর, স্বপ্ন বিশ্লেষক না। আমরা কি শিক্ষা পেলাম? যেটা কাজ তোমার সেটা করো। অন্যের স্বপ্নের ব্যাখ্যা করতে গেলে বাস্তবে তোমার দুঃস্বপ্ন নেমে আসতে পারে।